যারা একদম হম টিঁয়ার গরু চাইতে লাইগ্গুন, বিশেষ গরি যেহেতু আঁরা বিজ্ঞাপনর মধ্যে বেশিরভাগ খামারি কিংবা যারা শখর গরু ফাইল্লি তারা বড় গরুগুন আঁরা ডাইক্কি দেহাই। তো এই ক্ষেত্রে বেক্কুন আঁরারে হইতে লাইগ্গুন যে পারভেজ ভাই ছোড গরু দেহন, যেহেতু সংখ্যায় কোরবানির ক্ষেত্রে মধ্যবিত্তত্তে একটু ছোড গরু লাগে, দেহা দে এই 80,000, 1 লাখ 60,000 কিংবা 1-1.5 লাখ টিঁয়া, এডে কিন্তু 80,000, 1 লাখ ন, একদম সর্বনিম্ন নয়, 60,000 টিঁয়াত্তুন শুরু গরি 1,30,000 টিঁয়া দামর ভিতর খুব সুন্দর সুন্দর গরু। এবং ইন হনো ইতারা রংপুর, দিনাজপুর কিংবা অন্যান্য জাগাত্তুন, অঞ্চলত্তুন আনিয়েরে মৌসুমি ব্যবসায়ী তা ন, ইন বেক্কিন এই গ্রামর এই অঞ্চলর প্রায় এরা ছয়জন মতো ইতারা একদম প্রান্তিক কৃষক যারা আছে ইতারার গরু। এবং বিশেষ গরি সংখ্যায় ইন বিশেষ গরি আঁরা যে হই ইতারা এন্দি টিলের অঞ্চলে যিন ন্যাচারাল ঘাস খাইরে মানুষ ইল্লে আর কি, এই ঘাস খাইরে বড় অই যিল্লে গরু। তো আঁরা যদি একটু গরি দেহাই অনরারে, এটা কি পরিমাণ গরু আছে। এই যে দেখতে লাইগ্গুন, এই দুগ্গো গরু দেখি, ইনর দাম আঁরা ক্রমান্বয়ে হউগ্গো উল্লেখ গইজ্জুম। ইত প্রায় 30-র অধিক গরু আছে। বেক্কুন একদম ফ্রেশ গরু। ইতারা আঁরারে বারবার হর, মালিক পক্ষ যারা আছে ইতারা, মানে গরুগুন ইতারা কি গইজ্জে? ন্যাচারাল খানা। এবং ইয়ান যে, আচ্ছা, এই জাগা হডে, ইয়ান জাগা হম পড়িবো, ইয়ান ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়ন 3 নং ওয়ার্ড, কিফায়তনগর জনপদ, ইত এক্কান মাজার আছে।
মাজার।
আজগবি শাহর মাজার এক্কান, ইমিদি এক্কান মাজার আছে, ইমিদি পাশে এক্কান একদম সুন্দর এক্কান খোলা মাঠ আছে, যে ইমিদি তারা গরুগুন বাইন্দি, প্রায় পাঁচ ছয় জনর গরু, যার গরু তে বাইন্দি, এবং ইন্দি ইতারার নিজস্ব গরু বুলি হর, মানে ইতারার ঘরোয়া গরু আর কি। তইলে অনারাত্তে যারাত্তে প্রয়োজন অইবো, এডে আইত ফারিবেন। এবং আঁই মনে গরি যে আঁরার আজি লাইভ টেলিকাস্টর মাধ্যমে ইতারা তো উপকৃত অইবো, যেহেতু ইতারা বেচি ফেলাই, আঁরারে প্রমোটিং লাই ডাইক্কি। যারা ছোড গরু দিয়ে তাইলে অনারা উপকৃত অইবেন। এবং আঁই আশা গরি ইতারা যারা বিক্রেতা এই মধ্যে আছে, ব্যবসায়িক অকল, আঁরা যারা ডাইক্কি, ইতারা মোটামুটি বিক্রি মন মানসিকতা লই কাস্টমাররে দাম দিবো, মানে একদম হাছাহাছি গরি দাম দিবো। এবং আঁই তারার লই হতা হই শুরু গইজ্জি। এডে মোটামুটি অনারা যারা আঁরারে চাইতে লাইগ্গুন, বিনাজুরির উত্তর পাশে, পূর্ব মাইজভান্ডার আমতলী অইরে পূর্ব দিকে অনারা যেবা আছে, কিফাইতনগর রুট যেবা আছে, এই রুট দি ঢুকিলে অনারা এই জনপদত আইত ফারিবেন। পাহাড়ি এক্কান জনপদ, এই হিলট্র্যাক্টস, হিলট্র্যাক্টস হন যায় এনে টিলা আর কি এই পাশে। তো আঁরা যদি গরুগুন ক্রমান্বয়ে দেহাই, হঠাৎ একটু আঁরা গরুর দিকে যাই, এই তো গরুর দিকে আছে, 60,000 টিঁয়া যেবা লেখি দিবা, আঁরা আগে দেহাই। আঁরা হতা না হইনি। এই যে, বেক্কুন ছোড গরু, বেক্কুন ছোড ছোড গরু, বেক্কুন ছোড ছোড গরু। ইবা হই, গরুর মালিক হই? ইবা কি 60,000 টিঁয়া হইন না ইবা? হই মালিক হই? কি নাম অনর ভাই?
মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ভাই, এই এটা তো বেক্কুন হদিন অনরার মানে যাত্রার গরু তে ফালক গরু ন?
জি, জি, ফালা গরু।
আচ্ছা, আচ্ছা। ইবা অনর না?
ইবা আঁর।
ইবা হত চাইন দাম?
ইবা এনে দাম দিলে আঁই 75 দাম দিই।
না, 60,000 টাকা হয়ে যায়।
60,000 টাকা হইলে ছাড় দিই।
বেচি লেবেন না?
জি।
ইয়ান ফাইনাল তো?
জি।
এই 60,000 টাকা।
জি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এনে আর বাকি গুলো 19-20 করে না, কত দাম চাই? কাছাকাছি করে।
20 করে দাম দিই।
1 লাখ?
20।
20। আলোচনা সাপেক্ষে 19-20 হইব।
জি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর এই পাশে দিবে লাল দেখি দিবে। বেশা বেশি দাম না দিবেন, যাতে করে মানে কাছাকাছি করে দাম দিবেন। যাতে করে আপনারা ক্লায়েন্ট চলবেন কি করছেন না। হন, ইবে কদ্দুর?
ইবে আঁই 90 দাম দিই।
90,000 টাকা। জি। আচ্ছা, আলোচনা সাপেক্ষে 19-20 হইব না?
সামান্য ঠিক হবে।
আচ্ছা, আচ্ছা। তাহলে ইন গরু লালন পালনের ক্ষেত্রে কি কি খাবাইলেন?
ইন আঁরা ফুয়ানা খের, খেতা খের, কুড়ো, ভুসি, এই।
এই। ইন্দি আর কার কার গরু আছে, আর একটু আর মানুষ কথা হয় আর। আচ্ছা, এমনি এই যে ভাই আছে। এবার সাহেব, আমার গরু হইউন?
আঁর গরু হইলো ইন সেক্টর দেখুন।
আচ্ছা, তো ইন অনর না?
জি, আঁর গরু।
আচ্ছা, আচ্ছা। তাহলে তো একদম ইয়াং মানুষ। ইন অনর ঘরর গরু?
জি, ঘরর গরু।
আচ্ছা, নাকি বাড়িত আনি বেচতে?
না, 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 বাইরেত্তুন নি, আঁর ঘরর গরু। আঁই উগ্গো গরুত্তুন স্টার্ট গইজ্জি, বর্তমান আঁত্তে এখন বর্তমান আঁর হামারর মধ্যে প্রায় এই 150 গরু আছে হামারর মধ্যে। উগ্গো গরুত্তুন স্টার্ট গরি।
তরুণ উদ্যোক্তা, মাশাআল্লাহ, যেবা আঁরে ফোন গরি আইন্নে আর কি। তাহলে ইন বেক্কুন অনর হামারর গরু?
জি।
অনর বিক্রির উপযোগী হবো কইজন?
আঁত্তে বিক্রি উপযোগী ছউ আছে বর্তমানে।
ছউ। অনর তো সর্বনিম্ন হটিক আছে?
সর্বনিম্ন হয়তো অনর 75,000 শুরু করে 1 লক্ষ 30 পর্যন্ত আছে।
75,000 কি দেখুন?
75,000 তিনটা হারুর।
75,000 টাকা গরু আছে, দেখো।
এবে দাম জি, কোরবানির উপযোগী।
কোরবানির উপযোগী না?
হ্যাঁ, দাঁতি হিসাব পারে 2 বছর অই।
2 বছরই না?
জি।
এবে কত চাইন ভাই?
এবে দাম অইলে 80, আর এই বিক্রি অইলে 75।
75,000 টাকা বিক্রি উপযোগী। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই যে। আচ্ছা, যারা চাইতে লাগবেন, আঁরারে একদম সুন্দর সুন্দর দেখুন, একদম এই ইতারার ঘরোয়া গরু আর কি, একদম গিরিস্তর গরু এক কথায়।
জি।
না, না, গিরিস্তর গরু না, না?
জি, জি।
হ্যাঁ, গিরিস্তর গরু। কিন্তু ওনারা দূরত্ব খারাপ, পিক আপ ভ্যানত করে
না, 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 আঁর গোয়াল আছে, এটা গোয়ালও চাইতে পারবেন।
না, না, চাইবার কিছু নাই। আমি জাস্ট যারা চার তারার লাই। তাহলে মোটামুটি নির্ভেজাল, একদম, এটাই দিন বড়ই
অর্গানিক ওয়েতে, অর্গানিক ওয়েতে গরু, ইয়া।
অর্গানিক ওয়েতে, এবং বিশেষ করে এটা তো যেহেতু ইন্দি এই গরু চরাই খাবাইবার যে বিষয় আছে, ওনার তো যথেষ্ট একটা সুযোগ আছে, তাহলে এটাই বড়ই। আর ইন্দির বিষয় কোন হক এখন। ইবে কত চাইন?
ইবে অইলো যে অনর 90 দাম দিয়ে কি, 85 অইলে আঁরা ছাড়ি দিম।
হ্যাঁ, ইবে ইয়ান যেহেতু মোটামুটি দেখি যে আর পাঁচ ছয় জন মানুষ ওনারা একসাথে সম্মিলিতভাবে এমনি ঘুরতে লাগবেন। জি। আর অনরা যেহেতু ইয়ান স্থায়ীভাবে একখান লইয়ন যেহেতু ইয়েন, এই খামারি ব্যবসা কেন, ইয়ান তো যথেষ্ট একখান লাভজনক ব্যবসা। জি। তো এই গ্রাহক যারা আইবো তারারে ওনারা লাভ করি সন্তুষ্টজনক ইয়া অবস্থা যে বিক্রি করেন যায়, ভবিষ্যতে কিন্তু ওনারা চাইলে এইভাবে আঁরা কিংবা অন্য মিডিয়ারে ডাকিলে ইমিদি মানুষ আইবো। তাহলে আর হক দেখাইবেন, আর হক দেখাইতে পারবেন।
বড় ইবে অনর না?
জি, আঁরার।
ইবে কত দিলে?
ইবে অইলে অনর অইলো যে ইবে দাম দিছে 1 লাখ 40, কিন্তু আঁর বিক্রি অইলে 1 লাখ 30 অইলে ছাড়ি দিম।
1 লাখ 30।
আর একটু আলোচনা গরি পারিবেন, আলোচনা গরি এরে অনর লাই একখান ভালা ইয়া গরিলে ছাড়ি দিম।
আচ্ছা, এনে যারা চাইতে লাইগ্গুন, মোবাইলে তো আসলে সাইজ বিষয়গান বুঝন সম্ভব নয়, এরপরে ওনারা সরজমিনে আইলে মানে বুঝিবেন। এবং স্বাভাবিক যেহেতু উনি, আঁই তো কাস্টমার ন, ক্লায়েন্ট নয়, তো এক্ষেত্রে ওনারা আইয়েরে দর কষাকষি গরি যেহেতু মার্কেটিং বিষয় একখান আছে, ওনারা এক্ষেত্রে লইতে পারেন। এই তো আছে, ইনর মালিক হন? ইবার মালিক কই? দাম কইতে পারবে না, নাকি লস দিবে বেশি লেবে?
না, না।
তো ছোট মিক্কে।
জি।
অনর ঘরর গরু না?
জি, আঁরার ঘরর গরু।
আচ্ছা, হবো?
আরো ডে পাঁচটা আছে।
আচ্ছা, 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 আচ্ছা। ইবে কদ্দুর চাইন দাম?
ইবে 95 চাই না।
95,000।
এই 90 অইলে ছাড়ি দিম।
90,000 টাকা অইলে ছাড়ি দিবেন, আচ্ছা, আচ্ছা। আর এই পাশে দেখি। এই যে বহুত গরু একদম, ইয়ান যে পরিপূর্ণ একখান গ্রামত আছে, ইয়ান কিপাইতনগর গ্রাম। এবং এইদিকে বড় বড় আছে, বলে হঠাৎ
জি। না? জি, বার।
তো কমন হইব।
ইবে জি, 4.5 মন হাছাহাছি যাইবো।
4.5 মন হাছাহাছি।
জি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এর দাম হটিয়া দিয়ন?
ইবে 1.40 দিলাম জি।
1 লাখ 40।
জি, 30 হলে ছাড়ি দিম।
30 হলে ছাড়ি দিব, 1,40,000 টাকা হলে মালিকের সম্ভাবনা দেখা যায়। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, আর আজ আর কি কথা বাকি আছে? ওই পাশে কিছু গরু আছে। আচ্ছা, যারা আঁরারে চাইতে লাইগ্গুন, এই নানুপুর ইউনিয়ন 3 নং ওয়ার্ড, আজগবি শাহর মাজার সংলগ্ন এই যে বাড়িগান, এর মধ্যে অসংখ্য গরু আছে, ছোট ছোট গরু আছে। তো এই দামর বিষয়গান, এটা বেশিরভাগ মানুষ মতামত দেয়, দাম বেশি হওয়ার বুলি হর। তো এরপরে ওনারা আইয়েরে চাইতে পারিবেন, যেহেতু মোবাইলের বিষয় অনেক ক্ষেত্রে দেখা যায় এই গরুর সাইজটা বুঝানোর একটা বিষয় আছে, এইদিকে গরু আছে। এই তারা বেক্কুনে এই পাঁচ ছজন ব্যবসায়ী, ব্যবসায়ী মানে তারা স্থায়ী বেক্কুন প্রান্তিক কৃষক আর কি, তারার গরু। এইটুকু দেখা যার। ইবা কদ্দুর দাম দিয়ে? 1,20,000 টিয়া। আচ্ছা, আচ্ছা। ইন অনর ঘরর গরু রে? তো ঘরর গরু তো তাহলে অনরা তার বেশি টিলে টিলে ছড়াই রাখা ফাইলেন দে। তো মোটামুটি কমাইরে কইবেন, মোটামুটি কাস্টমার আইলে গেলে যেহেতু অনরার তো খরচ কম অইয়ে। ঠিক আছে না?
ঠিক আছে। ছাড়ি দিম, ইবা আন্না গরু।
হত বছর অইলে?
1 লাখ 10 ভিতর অইলে ছাড়ি দিম।
1 লাখ 10 ভিতর অইলে, আচ্ছা, আচ্ছা, 1 লাখ 10 অইলে ছাড়ি দিব। ঠিক আছে। আচ্ছা, এরপরে যেহেতু তারা এক্কান দাম দের, বিক্রির লাই যেহেতু তারা জিনিস গরুগুন এটা রাখি কিংবা আঁরা রাখি, অবশ্যই বিক্রির লাই রাখি। তো এই ক্ষেত্রে এই অনরা আইবেন, আইয়েরে আলোচনা সাপেক্ষে ইয়ানোর মাধ্যমে অনরা আমি মনে করি যে অবশ্যই তারা বিক্রি যেহেতু রাখি, বিক্রি তো অইব, কিংবা অনরা যারা লইবেল্লাই আইবেন, ইয়ান যেহেতু এখনো তো এটা ফাইনালি হতা ন হর, ইবা যে সম্ভাব্য দাম দের তারা। সম্ভাব্য দাম দের, বাকিগিন অনরা নিজেরাই হতা হই সারিত পারিবেন। ইবা কি জাতর গরু? শাহিওয়াল না?
পাকিস্তানি শাহিওয়াল, আচ্ছা। পাকিস্তানি শাহিওয়াল, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ইট তিন দেখা যার, পাশে ইট আছে দুগো। কিন্তু গরুর মোটামুটি এই ইবা বাদ দিলে, এদিনও বাদ দিলে আর বেকুন সুন্দর সুন্দর গরু, এদিনও একটু ইয়ে দেখা যায়। টিলে ছড়া গরু। হ্যাঁ, ঠিক আছে, বেকুন একদম এটা খেরকুটো হাইরে বড়ই। কিন্তু দাম মানে কি চলে বেলা হয়। ইবা কত চাইয়ন ভাইয়া? 1,25,000 টিয়া। 1,25,000 টিয়া বুলি হয়। পাশের ইবে 85,000 টিয়া। ইন দায়িত্ব, কোরবান অইবো তো? দায়িত্ব তো ন? আর পাশের ইবে হালাবো? 1,05,000 টিয়া। ঠিক আছে। মোটামুটি ওনারা কাস্টমার যারা আইবো, যেহেতু আঁরা কিন্তু চাইরে বহুত দূর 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 মানুষ আইবো। আইলে মোটামুটি যেন ইতারা আই যে এনে যেন সার্থক অই ফান, এইভাবে দাম দিবেন। বিশেষ করে বিক্রি, হ্যাঁ, এই বেগো দাম দিন যে 1,05,000 টাকা। বাকি এনে আলোচনা সাপেক্ষে 19-20 হইবো, হ্যাঁ? ঠিক আছে।
আর সাইরে ঘর তুমি নিতে বেশি দিন কোনো বিষয় খাবাই, সাইরে লই দিতে পারে, কি খাবাই না।
আচ্ছা। আর খনিকাই গরু লইলে এক্ষেত্রে কোরবান আগর দিন নিতে চাইলে এনে ব্যবস্থা আছে না? ওকে, ওকে, ওকে। আচ্ছা, যারা আঁরারে চাইতে লাইগ্গুন, বিশেষ করে এটা অনরা বেচতে লাইগ্গুন, আরে গরু বেচতে লাইগ্গুন কতদিন ধরি? হঠাৎ হবা? এই দিলে এইভাবে বাঁধিরে 4-5 বছর ধরি। বেচা না তো বেক করো না? তলি তো গরু রাখি না তো বেচে বুলি হর। রাখি দিলে একটা হতা আছিল। তলি তারা যেহেতু গরু বেচে, তলি অনরা আইবেন, মোবাইলের মধ্যে দেখা যানোর একটা বিষয় আছে। আর ইতারা হনো এক দাম ন দেয়, সম্ভাব্য দাম দিচ্ছে। আঁই তো ডাইরেক্ট কাস্টমার অই নুয়া ইমিদি, তারা আঁরে ডাকি, তো আঁই তারা হই যে সম্ভাব্য দাম দিবে, হাছাহাছি গরি যাতে গরি কাস্টমার এক্ষেত্রে I funny. তো তারা সম্ভাব্য দাম দের, যেটার মধ্যে এই জায়গার মধ্যে 60,000 টাকা 1,30,000 টাকা দামর গরু আছে। ওনারা মার্কেটিং এর মাধ্যমে আশা করি লইতে পারবেন। এবং একজনের গরু নয়, এটা পাঁচ, ছয়, সাত জনের গরু। মানে একজন আইনি এবং ইন কোনো রংপুর দিনাজপুর আইনি জিল্লা গরু নয়, ইন বেক্কুন যে নানুপুরের গরু। ইন দিয়ে টিলের মধ্যে সজ্জি টজ্জি মানে ইতারা ঘরের গরু, গিরিস্তির গরু এক কথায় আর কি। গিরিস্তির গরু, ও গরুর মাও আছে বুলি হর। গরুর মা বাপ বেক্কুন তো তাইবো গরুর ইন, ঠিক আছে। তো ওনারা কি করেন, আইবেন এবং মোটামুটি গ্রাম্য একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ পাইবেন। এটা আইরে খোলামেলা পরিবেশ, চাই চিতিরে ছোট গরু যারা লইতে চাইতে লাইগ্গুন। আর আশা করি আঁরার ভিডিওর মাধ্যমে যেহেতু আঁরা যেন গরি আলহামদুলিল্লাহ যথেষ্ট রেসপন্স পার, যারা যিনি কাভারেজ করি, এই তো তারা আর আশা করছি বিকেলবেলা হইতে দেখা যায় অসংখ্য কাস্টমার এই মধ্যে আইবো। এবং আঁরা তারার প্রতি অনুরোধ থাকবো যে কি তারা কাস্টমারের সর্বোচ্চ কি করি রে, উনি হই আর হই, ইয়াং করি ভাই হরে।
একটু স্যাক্রিফাইস গরি ইনি কি গরিব, এই তারা দাম দিব। আসলে একটু গরি ওনারা যারা আইবো তার উদ্দেশ্যে একটু গরি ওনারা হইবেন, ওনারা ব্যবসায়ী হিসেবে।
হ্যাঁ, ওনারা যারা আইবেন, আঁর তরফত্তুন, এই নানুপুর এরিয়ার ভিতর যেইন আছে, আঁরারে ওনারা ডাইরেক্ট ডেলিভারি গরি দিচ্ছুম।
আচ্ছা।
তারপরে ওনারা যারা আইবেন, ওনারার লাই যথেষ্ট পরিমাণ যে দূরিয়া গরম পরে, ওনারার দাম হমাই আঁরা রাখিবার চেষ্টা করি। যেহেতু আঁরা প্রত্যেক বছর আঁরা গরু তুলি।
আচ্ছা, আচ্ছা।
গত বছর প্রায় আঁরার ইত্তুন 20 লক্ষ টাকার মতো ইত্তুন গরু বেচা অইয়ে।
মাশাআল্লাহ।
এর আগের বছরও ওনার 10-12 লাখ টাকা থাকে।
আসিল টাসিল কিছু নাই?
না, না, হনো আসিল নাই, হনো আসিল নাই। মহিলা অক্কলে আইয়েরে গরু চাইতে, পুরো ফ্যামিলি লই আইয়েরে গরু চাইতে পারবেন ওনারা এটা।
পরিবেশ আছে।
পরিবেশ আছে।
ওনারা এনে দিয়ে, এনে ফঁজি টজি তাইলে একটু ফঁজি শরবত বানায়।
লেবু শরবত বানাই দিতে হবে, সমস্যা নেই এনার লাই। হ্যাঁ। হ্যাঁ।
ওনারা ইমিদি গরু চাইবার লাই সকাল 8টাত্তুন
সকাল 8টাত্তুন রাত 9টা পর্যন্ত থাকতে পারবেন। আর এর বারও যদি ওনারা টাইম, আর গোয়ালত নিয়ে ওনারা নিয়ে দেখাইম। আর তুন দিলে দেখি, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। ওনার লাই তথা ওনারা যারা ব্যবসায়ী বেগুন শুভকামনা রইল। ধন্যবাদ। ঠিকানা কি নাম এখন?
ঠিকানা হইলো যে 14 নং নানুপুর ইউনিয়ন পরিষদ, 3 নং ওয়ার্ড, কিফায়তনগর, আজগবি শাহর মাজার সংলগ্ন, এই আজগবি শাহর মাজারের পাশে আর কি।
ঠিক আছে, আর গরু আছে যে 60,000 টাকা তো সর্বোচ্চ?
গরু আছে যে 60,000 টাকাত্তুন সর্বোচ্চ অনর 1 লক্ষ 30 পর্যন্ত আছে।
ঠিক আছে, ওনারাতে একেবারে ইমদি, ওনার এলাকাতে ওনার গরু বাইন্দুন, অতিরিক্ত হনো ওনারাতে কিনে ঝামেলা নাই, কিন্তু এক্সট্রা খরচ নাই। সেক্ষেত্রে কাস্টমার যারা আইবো তারা দামের ক্ষেত্রে একটু স্যাক্রিফাইস করি
জি, অবশ্যই, এই দেখে চট্টগ্রামের হইতে নাই, আর যতটুকু পারি, আঁই তারারে সব বুঝাইরে যতটুকু পারি আঁই কমাই রাখুম, এরতুন।
এবং যেহেতু ওনারা এখন এই একদম গৃহস্থর গরু, আর প্রতি বছর ধরে বেচতে লাগবে, হইতে লাগবে।
জি, জি, প্রতি বছর ধরে আমরা
যেহেতু আজ সরার তলি মনে করলেন যে আগে যে পরিচিতি আছে নিয়ে তুন অনেক গুণ আগে তুন পরিচিতি লাভ করিব এবং মানুষ যেহেতু আলাদা আলাদা কিছু মানুষ আইব, যারা আইব, যেদিন অনার তুন ইতুন ইতা অনার গবাদি পশুগুলো লই যেতে পারা যায়, ভবিষ্যতে তারা মাইন্ডে থাকবে যে কিন্নরত কিফাইনগর তুন লই যে, ই যাইছে, ই ফোন জানি চাই।
জি, জি। জি, জি।
জি। তো আর আশা করছি ওনারা এই যে মনে করে লেখার একটা দাম বেশি বেশি হওয়ার আর কি, মতামত দিব স্বাভাবিক।
দাম আসলে সামনাসামনি সম্পর্ক নাই রে, সমস্যা নাই, ওনারা যেদ্দুর কনসিডার গরন যায়, ইন গইজ্জুম। একজন হলো হতা হয়, যেদ্দুর কনসিডার গরন গরন যাইব।
এবং গরু কোনো ওনার একজন না, এটা প্রায় ছয় সাত জনের গরু আছে, নাম্বার ওনাকে দিয়ে গিয়ে আমরা যোগাযোগ করে আইবেন।
হোয়াটসঅ্যাপ, যদি আঁরে কলত ন ফোন, হোয়াটসঅ্যাপত মেসেজ দিবেন, ঠিক আছে না? আঁই যে কোনো সময় মধ্যে ওনারা রিপ্লাই করে দিম।
ধন্যবাদ, ধন্যবাদ। আর আরেকটু করে দেখার এবং শেষ করি। ধন্যবাদ আর যারা এতক্ষণ পর্যন্ত আছিলেন, ওনারা যারা হইতে লেগে মানে পারভেজ ভাই ছোট গরু, ছোট গরু, এই ছোট ছোট গরু এটা দেখা যার। এবং এই মধ্যে প্রায় 30-র অধিক গরু আছে না, 30-র অধিক, 30-র অধিক গরু আছে, যেটার মধ্যে অনেক 1,30,000 টিয়া সর্বোচ্চ, সর্বনিম্ন হইল যে 60,000 টিয়া। এবং আলোচনা সাপেক্ষে এটা যিন ইতিমধ্যে যিন দাম হয়, ইন যে ওনারা সম্ভাব্য দাম দিয়ে যায়, ফিক্সড প্রাইস ন হয়। ওনারা চাই চিতিরে এই মার্কেটিং করিরে একটু লইতে পারবেন, এই যে বিষয়। ওনারতে গরু কোরবানিলে যারাতে ছোট গরু প্রয়োজন হইব, আশা করছি 60,000 টাকা গরু দেখাই বেলা হর। আচ্ছা, একটু আমরা কল করব।
60,000 টিকা গরু দেখাই, তোমার দু একটু দেখাই। জাগা তো একবারে সুন্দর হওয়া। দইনালি বাতাস আছে। উত্তরালি বাতাস, দইনালি বাতাস দুনো আছে। ইবে 60,000 টাকা দাম দিয়ে দিবে। দাম না, ও, বাইসে ভাই, ফিক্সড প্রাইস, না? ইবে কোরবানি হইব না? দায়িত্ব না? কমাইলে কেন হইব?
2 বছরই।
ইলে লইতো না তো।
2 বছরই।
না, বছর দিকে নটা দিলে কোরবানি হইতো না তো।
না, না, আরে যারা জানাই তারা হবো যে দলা দিলে বয়স 2 বছর অন্তর।
2 বছর না খবর না, আর কে জন্ম নিবে না, বুঝছে না? ঠিক আছে। আর কেন আরেক জামালে। তো, হ্যাঁ? আচ্ছা, এই তারা ভিতরে বুঝিব। ফোন নাম্বার দিতে বলেন। প্রাইস ঠিক আছে। আচ্ছা, অনর নম্বর হন?
01834।
আস্তে আস্তে হন, হন।
01834।
হ্যাঁ।
490।
হ্যাঁ।
153।
আবার হন।
01834 490 153।
60,000 টিকা গরুর মালিক কেমন?
জি।
ফোন করিব এখন ওনারা।
ইনশাআল্লাহ।
আর ইবে কত চাইন দিবে? একদম কত চাইন দিবে?
ইবা আঁই 10 চাই।
1 লাখ 10?
জি।
আরো কমাই রাখিবেন, আরো কমাই রাখিবেন, কাস্টমার অলরেডি I যাইব। আর ঘরত যাইবার আগে ওনার হাতে কাস্টমার I যাইব, এই যে বিষয়। তাহলে আর শেষ করি। বেক্কুনে ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। গরু চাইতে চাইতে বিরক্ত অই যাইবেন গই, ইয়ান লাই কিছু গরিবেন নাই, এটা কয়েকদিন, এটা যে পরিমাণ খামারি অক্কল, ব্যবসায়ী অক্কল ফোন গরে, তো দেহান তো পরিব না, বুঝন? বিকেলও দেখাইম। বড় এক্কান খাবার নাজিরহাট পৌরসভাত। এছাড়া অসংখ্য এবং বেক্কিন সাফাইরে বিদেশ লাই আঁরা যেইন একদম 4 বছর আগত্তুন লত যেইন আঁরা এই দেখাই ফার্স্ট টাইম। যেতে দিন আঁরা, যেতে হইলে আঁরা দেখাইলাম, আঁরা অনেক কথা অনেক কিছু হই, এখন তারাও দেখার, এই যে কোরবানির হাট বাজার, আঁরা ঘুরি ঘুরি <laughs> এত বড় দিন মধ্যে দেখাইলাম, এত বহুত কে হয়ে যায়, দেখো চট্টগ্রামের মধ্যে কি মানে কিলে দেখার হাট বাজার, যেইন এখন এই বেক্কুন দেখার। যাই হোক, আঁরা ইন মূলত হাট বাজার, গরুর বাজার কিংবা এনে গ্রামীণ হাট বাজার ইন বিদেশ সালালে দেখাই আর কি। তো এবছর কিন্তু দেখাইম, ইন ধারাবাহিক থাকি। এই পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। নতুন হনো কিছু লইয়া আবার হাজির অইয়ুম। আঁই মোহাম্মদ মাসুম পারভেজ, চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার কিফায়তনগর গ্রাম, নানুপুর ইউনিয়ন, 3 নং ওয়ার্ড, আজগবি শাহর মাজার সংলগ্ন এই জনপদের একদম প্রান্তিক কৃষক যারা আছে, তারা প্রায় সাত জনের, এর প্রায় 30-র অধিক, মনে হয় 30-র অধিক গরু ওড়ে, 30-3500 গরু আছে বলে হর, যেইনর মধ্যে অনেক সর্বনিম্ন 60,000 টাকা থেকে শুরু করি 1,30,000 টাকা দামের গরু আছে। এবং যেইন এই পর্যন্ত আঁরার দাম হই আলোচনা সাপেক্ষে ওনারা এটা কম বেশি করিতে পারবেন। প্রয়োজন হইলে ওনারা এটা আইবেন, এই আঁরা প্রত্যাশা রাখি। ধন্যবাদ।